Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি ডাইস রিডিং এ তোমার দেখব এই তোমার যে মনের মানুষ আছে, ক্রাশ, যার জন্য তুমি সারাক্ষণ ভাবছো, সেই সম্পর্কটা কিরকম বা তার গতিবিধি কিরকম হতে পারে। ওকে, তোমার ক্রাশের ফিলিংস তোমার জন্য দেখব, আর দেখব এই সম্পর্কটার কি, মানে কি কারণে তোমার জীবনে এসছে এই সম্পর্ক। ওকে, তো ডাইসের মাধ্যমে দেখব, পজিটিভ থেকো। আর এটা যেহেতু জেনারেল একটা রিডিং, কালেকটিভ রিডিং, মাথায় রাখবে সবটুকু মিলবে না, কিছু মিলবে কিছু নাও মিলতে পারে। যেটা মিলছে না সেটা তোমার জন্য নয়, অন্য কারোর জন্য। ওকে, আর যদি মনে হয় একান্তই নিজের জন্য প্রাইভেট রিডিং নেবে, তো ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে ফি স্ট্রাকচার জেনে টাইম স্লট বুক করে তোমরা রিডিং নিয়ে নিতে পারো। ওকে, আমি এখন থেকে টট না শুধু ডাইস রিডিং আর রুনস রিডিংও করব তোমাদের প্রাইভেট রিডিংয়ের মধ্যে। যে যেরকম চাইবে তার ইয়েটা লেখা থাকবে, ফিজ লেখা থাকবে ডাইস রিডিং আর রুনস রিডিংয়েরও। তো সেই হিসাবে তোমরা যোগাযোগ করে যদি মনে হয় যে প্রাইভেট রিডিং নেবে, নিতে পারো। তো এবার আমি শুরু করছি তোমাদের প্রাইভেট রিডিং এ, সরি, তোমাদের ডাইস রিডিং। তোমাদের ক্রাশের কি ফিলিংস আছে, তোমাদের ক্রাশের সঙ্গে তোমার এই সম্পর্কে কি ঘটতে পারে বা এই সম্পর্কের কি পরিধি, মানে তোমার এই সম্পর্কটা কি কারণে এসছে, কি ঘটতে পারে এই সম্পর্কের মধ্যে, এইগুলো গতি প্রকৃতি। ওম গঙ্গনপতে নমো নমঃ। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গনপতে নমো নমঃ। আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে যার সঙ্গে সম্পর্ক আছে বা যাকে নিয়ে তারা কালেকটিভরা ভাবছে, পজিটিভ থাকবে আর তার কথা ভাববে। কালেকটিভদের যারা ভাবছে, যারা এই রিডিংটা দেখছে বা দেখবে, তাদের এই সম্পর্ক কি নিয়ে আসছে বা এই সম্পর্কের কি গতিবিধি, সেই মানুষটা কি ভাবছে দেখো।
আচ্ছা, রাশি আছে মেষ রাশি, সিংহ রাশি, মেষ সিংহ ধনু, এখানে কন্যা রাশি, বৃষ রাশি, মকর রাশি, বৃশ্চিক রাশি আর কর্কট রাশি। এই রাশিগুলোর মধ্যেই তোমাদের পার্টনারের রাশি হতে পারে বা তোমার রাশি হতে পারে। এখানে যেটা দেখছি মেষ সিংহ ধনু, এখানে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি, এখানে মকর রাশি, বৃষ রাশি, কন্যা রাশি, আর এখানে বৃশ্চিক, আর এটা হচ্ছে কর্কট। হ্যাঁ, এই রাশিগুলোই তোমাদের পার্টনারে হবে বা তোমাদের হতে পারে। আর এবার দেখব তোমাদের পার্টনারের সঙ্গে যে এই সম্পর্কটা আছে সেটার কি গতি প্রকৃতি, কি ঘটতে পারে সম্পর্কটার মধ্যে, কি তোমরা এক্সপেক্ট করতে পারো, কি আর কি কি ঘটতে পারে সেটাই দেখছি। এবার দেখি কি কি আছে। এখানে যেটা দেখতে পাচ্ছি সান, এটা আত্মকারকা, মানে এটা তোমাদের সম্পর্কটা আত্মার টান আছে, আত্মার একটা মিলনের সম্পর্ক। এটা যেটা দেখছি সেটা হচ্ছে ইউরেনাসের এনার্জি, সাইকিক কানেকশন আছে তোমার আর তোমার পার্টনারের সাইকিক কানেকশন আছে। এবার যেটা দেখছি ইউরেনাস, সম্পর্কটা ভীষণ ইউনিক। আর যেহেতু স্যাটার্নও আছে, স্যাটার্নের এনার্জি আছে, সেটা এই সম্পর্ক কিন্তু কার্মিক সাইকেল, কার্মিক একটা পরিস্থিতি থাকবে তোমার আর ওর মাঝখানে একটা কর্মের পরিস্থিতি থাকবে, সেই কর্মটাকে কমপ্লিট করতে হবে। আর কি আছে? রাহু, এটা তো না, এটা কেতুর past life connection. Uranus যখন আছে তখনই বলেছিলাম স্যাটার্ন আছে, ইউরেনাস আছে, কেতু আছে, পাস্ট লাইফ কানেকশন তো বটে। আর এখানে জুপিটারের এনার্জি আছে। তোমার পার্টনার তোমাকে বেশ ভালো কিছু শেখাবে, অনেক শিক্ষা তোমায় দেবে বা তুমি ওকে শিক্ষা দেবে, এরকম কিছু একটা করতে পারে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি মার্কারি, না, হ্যাঁ মার্কারি কমিউনিকেশন, যোগাযোগ একটা থাকবে, যোগাযোগের একটা তোমার পার্টনার বেশ মানে এখানে জুপিটার আর মার্কারির একটা বুধাদিত্য যোগ দেখতে পাচ্ছি। তো বুধাদিত্য যোগ যেটা হয় সেটা কিন্তু বেশ তোমার পার্টনার কিন্তু ভীষণ ইন্টেলেকচুয়াল বা ভীষণ কি বলবো বুদ্ধিমত্তা আছে তার, বেশ ইন্টেলিজেন্ট আর ধার্মিক আর ভীষণ কি বলবো, কি বলে ওর জায়গাটাকে মনে বুঝতে পারছি না, একটু ধরতে দাও ব্যাপারটা। আভিজাত্যপূর্ণ ফ্যামিলি, বেশ একটা বৈষয়িক ব্যাপার আছে, মানে এদের বাড়ি ঘর আভিজাত্য ভীষণ পুরনো পন্থীও বলতে পারো, একটু কি বলে ওটাকে, কনজারভেটিভ টাইপের। হ্যাঁ, ও যেটাই আমি বলতে চাইছিলাম, কনজারভেটিভ টাইপের ওদের ফ্যামিলি প্লাস তোমার পার্টনারও, যে যেরকম আগেকার দিনে নিয়ম ছিল সেভাবেই করতে হবে, এরকম কিছু একটা কিন্তু সে চলছে। তাকে কিন্তু আউট অফ the box বললে সে কিন্তু মানবেও না, শুনবেও না। পুরনোপন্থী মানুষ যেটা কি আছে। এবার দেখবো এখানে তোমাদের কি ট্রায়াঙ্গেল এসছে নাকি কোন হাউসগুলো এসছে দেখি। 3 11 7, 3 11 7-এর একটা ট্রায়াঙ্গেল এসছে, হাউস ট্রায়াঙ্গেলে 3 11 17। ও বাবা, কাম ত্রিকোণ অ্যাক্টিভেটেড, প্রচন্ড কানেকশনটা। 12 হাউসও আছে, 12 হাউস, এই ফোর্থ হাউস আছে না, ফোর্থ হাউস নেই, 12 হাউস, 8 হাউস আছে না, 8 হাউসও নেই, 10th house আছে, আচ্ছা 10 6, 10 6 2 না, 10 6 2 নেই। আচ্ছা এখানে 12 নেই, কিন্তু 12 আছে, কিন্তু এখানে আমি যেটা দেখতে পাচ্ছি 11 3 আর 7, 11 3 7 যেটা আছে এটা কাম ত্রিকোণকে অ্যাক্টিভেট করে, যেটার মধ্যে তোমার পার্টনারের প্রতি ভীষণ আকর্ষণ থাকবে, ফিজিক্যাল রিলেশনশিপের আকর্ষণ থাকবে, একে অপরের প্রতি একটা ম্যাগনেটিক টান থাকবে। আর কিন্তু এখানে যেহেতু 10th house আর 12th house দেখতে পাচ্ছি, 10th house আর 12th house কিন্তু তোমাদের এটা কর্মক্ষেত্রে উন্নতিও আনবে বা কর্মক্ষেত্রের সঙ্গে তোমার ওর সঙ্গে যোগাযোগ থাকতে পারে। আর 12th house যেহেতু আছে, 12th house কিন্তু বা 12th house কিন্তু একটু লসের হাউসও আছে, প্লাস ভোগ, এটা বেড বা মানে কি বলবো, শয্যা সুখ যেটাকে বলে সেটা আছে। তার সঙ্গে কিন্তু হসপিটালের ব্যাপারটাও আছে। অসুস্থ, তোমার পার্টনার হয়তো অসুস্থ হতে পারে, এটা বয়সের মানে একটু এইজ হয়ে গেলে তখন। এখানে 12th house, third house আর 7th হাউসের একটা অ্যাক্টিভেশন খুব বিশেষ। আচ্ছা, এটার কোনো রেমেডি যদি চাও সেটাও আগে বলেই দিই, যে এতটা বেশি ক্রেভিং ভালো লাগছে না, তো এটার থেকে রেমেডি হচ্ছে মন্ত্র। মন্ত্র জাপটা সব থেকে ভালো তোমার এখানে কামসুখনে রেমেডি হতে পারে। মন্ত্র জাপ বলতে তুমি যদি হনুমান চালিসা পড়ো বা শিবের কোনো মন্ত্র যেটা আর কি তোমাকে এই পুশ অ্যান্ড পুল থেকে বের করতে পারে, তাহলে ওম নমঃ শিবায় একদম ইজি মন্ত্র, ইউনিভার্সাল যে মন্ত্রটা আছে সেটা করতে পারো, বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওইগুলো করলে যে তুমি যদি বলো যে এই যে একটা ক্রেভিংটা, এটা থেকে আমি বেরোতে চাই, তাহলে এই তিনটে মন্ত্র তুমি পাঠ করো প্রত্যেক দিন, তাহলে কিন্তু এই যে একটা আশ্চর্য মতন একটা টান বা অস্থিরতা, সেটা থেকে তোমরা বেরোতে পারো। ওকে, এবার আমি দেখবো কার্ডস কি আসছে, দেখি তোমার পার্টনার কি বলতে চায় আর তোমাদেরকে এই সম্পর্কের আর কি কি পরিস্থিতি আসে দেখবো। এঞ্জেলস প্লিজ আমাকে দেখো আর কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে এই ক্রাশের যে পরিস্থিতি, ক্রাশের যে সম্পর্ক লাভ লাইফে আমার কালেকটিভ বন্ধুদের কি ঘটতে পারে আগামী দিনে, এই সম্পর্কে কি ঘটতে পারে, সম্পর্কটার মধ্যে কি ঘটতে পারে আগামী দিনে, যে কিছুটা অস্থিরতাও আছে। ফুল কার্ড এখানে যেটা দেখতে পাচ্ছি, ফুল কার্ড যেটা বলছে কোনো একটা রিস্ক তো নেবে। ফুল কার্ডকে ক্ল্যারিফাই করো। সাহস করে, শক্তি সঞ্চয় করে। সিংহ রাশি আমি বলেছিলাম মনে হয়, হ্যাঁ। ফুল কার্ড মেষ রাশি আছে, কুম্ভ রাশিও আছে। ফোর অফ কাপস মিস করছে সেই জন্যে কিন্তু। Six of cups, past life connection, আর এখানে কুইন অফ ওয়ান্স, তোমার দিকে একটা অ্যাকশন নেওয়ার ইচ্ছে তো আছে, কি করতে চায়? পেজ অফ ওয়ান্স, যোগাযোগ করবে, কথা বলবে, দেখা করতে চাইবে। টাওয়ার, হঠাৎ করেই হয়তো দেখা করবে। Six of pentacles, page of pentacles, তোমার ক্রাশ কিন্তু তোমাকে ছাড়া অস্থির হচ্ছে, কিন্তু ও চাইছে এটা এই সম্পর্কের মধ্যে একটা সমানভাবে অপেক্ষা করছে যাতে সমানভাবেই একটা দেওয়া নেওয়া হোক, সেটা চাইছে। চাইছে যে ওর যেরকম তোমার প্রতি একটা আকর্ষণ, ও জানতে চায় বা বুঝতে চায় যে তোমারও ওর প্রতি সেমই আকর্ষণ আছে কিনা। ফোর অফ সোর্ডস, এখন হয়তো অতটা বুঝতে দিচ্ছে না। এস অফ ওয়ান্স, অ্যাকশনটা নেওয়ার চেষ্টা করছে, যে এখন হয়তো চুপ করে রয়েছে, কিন্তু যেই জানতে পারবে তোমারও একটা ইকুয়ালি তোমার ওর প্রতি একটা টান আছে, তখনই কিন্তু তোমার দিকে আসার চেষ্টা করবে। সেভেন অফ সোর্ডস সাইডওয়েজে পড়েছে। সেভেন অফ সোর্ডস সাইডওয়েজে পড়া মানে কিছু জিনিস লোকাচ্ছে ও তোমার কাছে, ইচ্ছে না থাকলেও লোকানোর চেষ্টা করছে। Eight of wands, ace of wands, eight of wands, এটা বোঝাচ্ছে যে ও তোমার সঙ্গে কথা বলতে চাইছে কিন্তু কনফিউজ। সেভেন অফ কাপস, কিন্তু কনফিউজ হয়ে রয়েছে। এক সেকেন্ড, কনফিউজ রয়েছে যে তুমিও এগোবে কিনা, তুমিও সেভাবে ভাবছো কিনা, সেটাই ও বুঝতে পারছে না। Five of swords, king of swords, six of wands, ace of pentacles, ace of wands, ace of pentacles R death card. এখানে কিন্তু ও তোমার দিকে আসবে, একটা কথাবার্তা বলার চেষ্টা করবে, একটু নার্ভাসও থাকবে, ফাইভ অফ সোর্ডস, কিন্তু ও একটা অফার তোমাকে দেবে। এটা কি offer? Ace of cups, okay, কি অফার? এস অফ পেন্টিকেলস, কি অফার? হঠাৎ করেই দেবে। ফাইভ প্রিস্টেস আর টু অফ সোর্ডস। তোমার সিক্স সেন্স কিন্তু সেটা বলছে কি হতে পারে। কি অফার দেবে? কি অফার দেবে এঞ্জেলস? এস অফ পেন্টিকেলস কি ক্ল্যারিফাই করো। Queen of cups, Three of Pentacles, Nine of Cups R King of Wands, Page of Swords. কোথাও একটা ঘুরতে যাওয়া একসঙ্গে, যেটা তোমার মন চাইবে, ওর সঙ্গে একটা ট্রিপ করা বা একসঙ্গে থাকার একটা ইচ্ছে তোমার হবে। ওকে, এই কি বলতে চাইছে, কি বলতে চাইছে আমার কালেকটিভ বন্ধুদের লাভ পার্টনার ক্রাশ মনের মধ্যে কি কথা লুকিয়ে রেখেছে যেগুলো বলতে চায়, কি বলতে চায়, কি বলতে চায়? I cannot see you crying. I don't care about you anymore. Let's heal together. আচ্ছা, এটা প্রথমে ছিল I don't care about you anymore. তোমার সম্বন্ধে প্রথম দিকে কিছু একটা ভাবতেও না, খুব একটা ভাবতো না, কিন্তু হয়তো বা তুমি ওর সামনে কষ্ট পেয়েছো বা ও বুঝতে পেরেছে যে তুমি ওর জন্য কষ্ট পাও, ক্রাইং, কান্নাকাটি করো, সেই জন্যে কিন্তু ও তোমাকে কষ্ট পেতে দিতে চায় না। Let's heal together. ও এবার বুঝতে পেরেছে ও তোমার সঙ্গে থাকলে তোমার মনের যে কষ্ট যন্ত্রণা সেগুলো থেকে তুমি বেরিয়ে আসতে পারবে, সেই জন্য কিন্তু ও তোমার কাছে থাকতে চাইছে। আর কিছু, আর কিছু বলবে, আর কিছু বলবে? I am done with you. একবার মনে, এই যে একটা পুশ অ্যান্ড পুল আছে না, সেটাই বলছে I am done. এক একবার মনে করে যে না, তোমার কাছে থাকাটা ঠিক হবে না, I don't care about you anymore, I am done with you, I cannot see you crying. তুমি কষ্ট পেলে আবার এটা খারাপ লাগে তার। It was really hard to let you go. তোমাকে দূরে সরানোটাও ভীষণ কষ্টকর। একটা পুশ অ্যান্ড পুল বললাম না, একটা টানা হেঁচড়ার মধ্যে চলছে। Let's heal together. I want to teach you a lesson. ও বললাম না অনেক কিছু শেখাবে তোমাকে, কেননা ইউরেনাস আছে, জুপিটার আছে। আর কি বলতে চায়? কিছু কিছু জিনিস, মানে তুমি যে একটা কোডিপেন্ডেন্ট এনার্জিতে আছো, মানে কোডিপেন্ডেন্ট মানে তুমি যে ওর উপরে বেশি ভরসা করছো বা ওর উপরে একটা অকারণ বেশি আস্থা করে ফেলছো, সেটাও কিন্তু ঠিক নয়। সেই কারণেই কিন্তু তোমাকে বলছে নিজের উপরে নির্ভর থাকার চেষ্টা করো, অপরের উপরে নয়। সেই মানুষটা থাকলে তুমি মানসিকভাবে স্থির থাকবে, এটা ঠিক নয়। তোমাকে কিন্তু নিজের, I still remember the day we met, যে প্রথমবার তোমার সঙ্গে দেখা হয়েছিল সেটাও মনে মনে রেখেছে। কিন্তু এখানে যেটা বুঝতে পারছি যে তোমার আর ওর মধ্যে একটা অস্বাভাবিক টান, হ্যাঁ, টান রয়েছে, সেটাও অস্বীকার করতে পারে না, সেটাকে ছেড়েও যেতে পারছে না। I cannot imagine my life without you, তোমাকে ছাড়াও থাকাটা ওর কাছে অসুবিধে। কার্মিক কানেকশনসগুলো হয় এরকম। You never try to understand my feelings. একে অপরের ফিলিংস তোমরা বুঝতে পারো না, কেননা এটার মধ্যে একটা আনডিফাইন্ড একটা অস্থিরতা রয়েছে। I wish I could change my past. অতীতটা যদি চেঞ্জ করতে পারতো তাহলে বেশ ভালো হতো। অতীতে কিছু একটা ঘটেছে ওর জীবনে। I feel uncomfortable with you. হ্যাঁ, একটা টান আছে, কিন্তু ও তোমার কাছে থাকতেও পারে না। একটা অস্থিরতাও আছে যেটা ওকে তোমার কাছ থেকে সরিয়েও নিয়ে যায়। এই ধরনের একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। দেখি এঞ্জেলস কি বলতে চায় এই সম্পর্ক নিয়ে, তোমার পার্টনারের সঙ্গে এই সম্পর্ক নিয়ে কি গাইডেন্স দিতে চাইছে, দেখি কি গাইডেন্স দিতে চাইছে, কি গাইডেন্স আমার কালেকটিভ বন্ধুদের এই লাভ রিলেশনশিপে যে একটা অস্থিরতা আছে সেই পরিস্থিতি থেকে গাইডেন্স কি হতে পারে। গো the distance, observe, একটু দূরে থাকো ওর কাছ থেকে, আর বোঝার চেষ্টা করো যে কোন জায়গাটা তোমার অস্থিরতা থাকে, শারীরিক অস্থিরতাই বেশি থাকে না মানসিকভাবে অস্থিরতা বেশি থাকে, সেটা বোঝার চেষ্টা করো। যদি শারীরিক অস্থিরতা, সেটা তো রেমেডি বলেই দিয়েছি, ফিজিক্যাল রিলেশনশিপের যে টানটা সেটাকে তুমি মন্ত্র দিয়ে সরাতে পারো, ব্যালেন্স করতে পারো। আর এখানে হায়ার পাওয়ার, হায়ার পাওয়ার বলতে এখানে কিন্তু বৃহস্পতি, সূর্য, এই যে প্ল্যানেটসগুলো আছে, এই যে গ্রহগুলো আছে, সেগুলোর এফেক্ট কিন্তু এই রিলেশনশিপের মধ্যে থাকবে। যখনই এই বৃহস্পতির কোনো ট্রানজিট হবে বা শনির ট্রানজিট হবে বা কেতু ট্রানজিট হবে, তখনই কিন্তু এই রিলেশনশিপের একটা মোড় ঘুরতে শুরু করবে। টাইম ফর ন্যাপ, তোমাকে বলছে রিল্যাক্স থাকতে।
বেশি অস্থির হতে না। আর কি, the tribe, tribe বলতে যদি এই সম্পর্কটা তোমার জন্য থাকে তাহলে অটোমেটিক তোমাকে এই সম্পর্ক বারবার করে তোমার কাছে ফিরেই আসবে। তার জন্য তোমাকে অস্থির হতে হবে না, তোমাকে নিজেকে ব্যালেন্স করতে হবে। সেটাই ঈশ্বর খালি খালি বলছে যে তুমি নিজেকে ব্যালেন্স করো, ব্রিথ, বললাম না, প্রাণায়াম করো, ব্রিদিং করো, তাহলে কিন্তু তোমার নিজের ফাইন্যান্সিয়াল দিকটাও ঠিক থাকবে আর এই কানেকশনটাও তুমি ব্যালেন্স করতে পারবে। যেহেতু এটা পাস্ট লাইফ কানেকশন, সেহেতু ইয়েস, অ্যাকশন তোমাকে নিতে হবে, তোমার জন্য অ্যাকশন তোমাকে নিতে হবে, তোমাকে এটা আমূল পরিবর্তন করে দেবে এই সম্পর্কটা। ওকে, তো এই হচ্ছে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. Bye bye, have fun.